আস্তাগফিরুল্লাহর ফজিলত কিরকম? ও ভাই বন্ধুরা, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উনি একজন জলিলুল কদর, বড় নামি দামি একজন নবী ছিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, ওগো আল্লাহ, ও রব্বে কারীম, এই জামানার মধ্যে সবচাইতে নাফরমান গুনাহগার বান্দাটাকে তাকে আমি এক নজরে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, না না মুসা, বান্দা গুনাহ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করি না, বান্দা অন্যায় করে, গোপনে করে, প্রকাশ্যে করে, রাতে করে, দিনে করে, আমি আল্লাহ তাআলা প্রকাশ করি না। কারণ বান্দা যদি গোপনে গুনাহ করে, গোপনে যদি মাপ চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গোপনের গুনাহ গোপনেই মাফ করে দেই। না না, তোমাকে জানানো হবে না। না আল্লাহ, বারবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, এই জামানার সবচাইতে নাফরমান গুনাহগার বান্দাটাকে আমি এক নজরে দেখতে চাই। তাহলে পয়গম্বর মুসা তুমি যাও, আগামীকালকে সকালবেলা চৌরাস্তার মোড়ের মধ্যে তুমি দাঁড়িয়ে থাকবা, সর্বপ্রথম যেই লোকটার সাথে তোমার সাক্ষাৎ হবে, সর্বপ্রথম যার সাথে তোমার দেখা হবে, তুমি বুঝে নিবা এই ব্যক্তিটাই হচ্ছে এই জামানার মধ্যে সবচাইতে গুনাহগার ব্যক্তি, এই জামানার মধ্যে সবচাইতে নাফরমান বদকার ব্যক্তি, সবচাইতে পাপিষ্ঠ ব্যক্তি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলেন, চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে রইলেন, অপেক্ষা করতেছে সবচাইতে গুনাহগার ব্যক্তিটাকে আজ আল্লাহ তাআলা আমাকে দেখাবে, সবচাইতে নাফরমান ব্যক্তিকে আল্লাহ তাআলা আজ আমাকে দেখাবে। অপেক্ষা করতেছে নাফরমান ব্যক্তি, গুনাহগার ব্যক্তি কোন সময় আসবে আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখবে। হঠাৎ করে তাকিয়ে দেখেন দূর থেকে পা পা হাঁটি হাঁটি করে এক আল্লাহর বান্দা কুলের মধ্যে ছোট্ট একটা শিশুকে নিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আইতেছেন। হেঁটে হেঁটে আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন সাক্ষাৎ হয়ে যায়, পয়গম্বর মুসা বুঝে নিলেন এই জামানার মধ্যে সবচাইতে নাফরমান, সবচাইতে গুনাহগার ব্যক্তি হচ্ছে এই ব্যক্তি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, ওগো আল্লাহ, সবচাইতে নাফরমান গুনাহগার বান্দাটা আল্লাহ তুমি আমাকে দেখাইলা। ওগো মালিক, এখন তুমি আমাকে আরেকটা দোয়া কবুল করো, আরেকটা আবদার কবুল করে নাও। আল্লাহ বললেন, কি আবদার তুমি বলো? ওগো রব্বুল আলামিন, এই জামানার মধ্যে সবচাইতে নেককার ব্যক্তিটাকে, সবচাইতে ভালো ব্যক্তিকে, ওগো আল্লাহ, ওই ব্যক্তিটা তুমি আমাকে এক নজর দেখায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, হে মুসা, সকালবেলা তুমি যেই জায়গার মধ্যে দাঁড়িয়ে ছিলা, বিকেলবেলা আবার ওই জায়গায় তুমি দাঁড়িয়ে থাকবা। সর্বপ্রথম যার সাথে তোমার সাক্ষাৎ হয়, বুঝে নিবা এই জামানার মধ্যে সবচাইতে দামি ব্যক্তি, সবচাইতে ভালো ব্যক্তি, সবচাইতে নেককার ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিকেল বেলা আবার ওই চৌরাস্তার মোড়ের মধ্যে দাঁড়িয়ে রইলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করে, এই জামানার মধ্যে সবচাইতে আল্লাহওয়ালা ব্যক্তিকে আজ দেখবো। আল্লাহু আকবার। মুসা দাঁড়িয়ে রইছে, জামানার মধ্যে সবচাইতে নেককার ব্যক্তিকে আজ দেখবে। হঠাৎ করে তাকিয়ে দেখে বিকেল বেলা জঙ্গল থেকে একটা ব্যক্তি, সকালবেলা যেই ব্যক্তিটার কোলের মধ্যে একটা শিশু বাচ্চাকে নিয়ে জঙ্গলে গেছিল কাঠ কাটার জন্যে, লাকড়ি কাটার জন্যে, বিকেল বেলা আল্লাহ তাআলা সর্বপ্রথম তার সাথেই সাক্ষাৎ করে দেই। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে রব্বি কারিমকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই জামানার সবচাইতে নাফরমান ব্যক্তিকে দেখতে চাইলাম, তুমি আমাকে দেখাইলা। ওগো রব্বুল আলামিন, এই জামানার সবচাইতে নেককার ব্যক্তি, ভালো ব্যক্তিকে দেখতে চাইলাম। সকালবেলা যে ব্যক্তিকে দেখলাম, বিকেলবেলা আবার ওই ব্যক্তি নেককার ব্যক্তি কিভাবে হলো? ওই ব্যক্তিকে আমার সাথে সাক্ষাৎ করায় দিলা। রব্বুল আলামিন, বুঝতে পারি নাই, আমাকে তুমি একটু বুঝায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় বলেন, মুসা রে, সকালবেলা যেই ব্যক্তি গুনার বোঝা মাথায় নিয়া এই ছোট্ট শিশুকে নিয়ে জঙ্গলের মধ্যে লাকড়ি কাটার জন্য, কাঠ কাটার জন্য চলে গেছে, মুসা রে, তুমি তো জানো না, এই ছোট্ট শিশু বাচ্চা বাবাকে প্রশ্ন করে, বাবা কাঠ কাটে আর বাবাকে ডাক দেয়, ওগো আব্বা, তোমাকে কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্নের জবাব বাবা তুমি দিবানি? বাবা ডাক দিয়ে বলে, সন্তান, কি প্রশ্ন তুমি আমার কাছে বলো। সন্তান ডাক দিয়ে বলে, আব্বা, এত বড় বিশাল বড় জঙ্গল, এত বিশাল জঙ্গল, বাবা গো, এই বিশাল বড় জঙ্গলের চাইতে এই পৃথিবীর মধ্যে আরো কোনো কিছু আসেনি? বাবা বলেন, সন্তান, বিশাল বড় জঙ্গলের চাইতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে রেখে দিয়েছেন পাহাড়। বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই বিশাল বড় জঙ্গলের চাইতে বড় আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় রেখে দিয়েছেন। সন্তান প্রশ্ন করে, বাবা, বিশাল বড় বড় পাহাড়ের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো কি কোনো কিছু রাখছে কিনা? এবার বাবা ডাক দেয়, আরে সন্তান, বিশাল বড় পাহাড়ের চাইতে আল্লাহ তাআলা সবার উপরে রেখে দিচ্ছেন আসমান, পাহাড়ের চাইতেও বড় হচ্ছে আসমান। এবার বাবার কাছে সন্তান আবার প্রশ্ন করে, ওগো আব্বা, আরেকটা প্রশ্নের জবাব তুমি আমাকে দাও। ওগো বাবা, বিশাল বড় আসমানের চাইতেও বড় কোনো কিছু আল্লাহ তাআলা রাখছে কিনা? এবার বাবার চোখের পানি দিয়ে, চোখ দিয়ে জোর জোর করে পানি পড়ে। বাবা প্রশ্নের জবাব দেয় না, বাবা হাউমাউ করে কান্দে। বাবার চোখের পানি দেখে সন্তানও কান্দে। সন্তান বলে, আব্বা, তোমাকে প্রশ্ন করলাম, আসমানের চাইতে বড় কোনো কিছু আসেনি, তুমি জবাব না দিয়া, ওগো বাবা, তুমি চোখ বেয়ে বেয়ে তোমার কেন পানি পড়ে, তুমি কেন কান্দ? এবার বাবা জবাব দেয়, রে সন্তান, এই বিশাল বড় আসমানের চাইতেও আরো বড় আছে, সেটা হলো তোমার বাবার গুনাহ, সেটা হলো তোমার বাবার পাপ, সেটা হলো তোমার বাবার বদামল। সন্তানও কান্দে, পিতাও কান্দে। এবার আরেকটা প্রশ্ন করে সন্তান, বাবা গো, এত বিশাল বড় গুনাহ তুমি করলা, বাবা গো, বিশাল বড় গুনার চাইতেও কি আরো বড় কেন আসেনি? সন্তান প্রশ্ন করে, বাবা উত্তর দেয়, হা হা হা, আমার গুনার চাইতেও বড় হলো আল্লাহ তাআলার দয়া, আমার গুনার চাইতেও বড় হলো আল্লাহ তাআলার মায়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সেটা হচ্ছে আল্লাহ তাআলার রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করেছো, অন্যায় করেছো, সাবধান, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না।
সন্তানের জবাব দেয়, আমার গুনার চাইতেও বড় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া। বলে বলে কান্দে। আর দিনের সহিবুস ওই আল্লাহর বান্দার এসে গেছে। বান্দা জঙ্গলের ভিতরে কান্দে, রব্বুল আলামিন, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, ওগো আল্লাহ, আজ আমি ইস্তিগফার পড়লাম, তওবা করলাম, মালিক আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বান্দা বারবার আল্লাহ তাআলাকে ডাক দে, বলে আল্লাহ, ভুলে গুনাহ করে ফেলেছি, ভুলে অন্যায় করে ফেলেছি, মালিক গো আমার জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বারবার যখন বান্দা এভাবে ডাকতেছে, হে মুসা, বান্দার কান্না আমার আরশে জোশ লেগে গেছে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার পিছনে যত গুনাহ হয়েছে আমি আল্লাহ তাআলা এক মুহূর্তের মধ্যে বান্দার গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দার গুনাহ মাফ করিয়া এই শ্রেষ্ঠ গুনাহগার বদকার বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এই কারণে ভাই ও বন্ধুরা, এত বড় গুনাহ করে যদি ইস্তিগফার করে মাফ পাইতে পারে, তাহলে আমি আপনি কেন পারবো না? আমি আপনি কেন পারবো না? আল্লাহ তাআলার কাছে যদি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও।